তো ভাই সবার আগে এই ভিডিওটা দেখা, তারপরে এই ভিডিওর ফানি কমেন্ট গুলো পড়বো। So let's go.
আমি সবসময় ভাবতাম চাঁদ থেকে সুন্দর কিছুই হয় না। তারপর একদিন আমি নিজের আয়নায় দেখলাম এসব চাঁদ আমাদের কিছুই না।
तो चलिए शुरू करते हैं।
চাঁদের সাথে পাদের তুলনা।
বলেন কি?
আচ্ছা, এনাকে আপু কমো নাকি ভাইয়া কমো?
জানি না।
ভাই আমি বাংলাদেশ ছেড়ে উগান্ডা চলে যাব, কেউ চাইলে চলো।
আরে
এই সেই পুরুষ যার মধ্যে লুকিয়ে আছে রহস্যময় এক নারী। এই আপা প্লাস ভাইয়াকে কে কে দেখতে পারো না কমেন্টে হাত তুলো।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
কথায় আছে, প্রেম জাত ধর্ম কুল কোনো কিছুই মানে না। পৃথিবী জঘন্যতম একজন পুরুষও প্রেমে পড়তে পারে।
इतना सुकून।
तो चलिए शुरू करते हैं।
বাংলাদেশ আগের থেকে অনেক উন্নত রাষ্ট্র, এটাই একটা প্রমাণ। সবগুলার একই দশা, শুধু উন্নয়ন উন্নয়ন। স্বাধীন বাংলাদেশে ভালোই উন্নয়ন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ও কোনো সাধারণ মেয়ে নয় লা, ও হচ্ছে মিয়া খলিফা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
রাস্তাঘাট তো ভালোই উন্নয়ন।
नहीं।
উতাল পাতাল ঢেউ। এদের জন্য চোখের জিনা হয়ে যায়।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
नहीं।
ও এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি?
तो चलिए शुरू करते हैं।
আমি নিশ্চিত এদেরকে জিনে ধরছে। স্যাড ভিডিও, হরর ভিডিও। বউ যদি এমন হয় কিস্তি তুলে ডিভোর্স দিব। মাঝখানেরটা কেউ নজর দিবি না, ওইটা আমার বন্ধুর বউ।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
পিছনেরটা মনে হইতেছে আজরাইল দেখছে সামনে। আমি হাসবো না কাঁদবো বুঝতে পারছি না।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
না,
বলতে পারবো না,
জানি না।
বাপু তার ট্রেনিং চলতেছে, কেউ ডিস্টার্ব করো না।
সही पकड़े हैं।